আমি মনে করি উনি যখন ক্ষমতা নিয়েছিলেন, এবং সেটা ওনার নিজেই স্বীকারোক্তি করেছেন যে বাংলাদেশে উনি যাচ্ছেন, উনি ক্ষমতা নেবেন বাংলাদেশিদেরকে শিক্ষা দেওয়ার জন্য, রিভেঞ্জ নেওয়ার জন্য তার পিতার হত্যা।
এটা লন্ডনে বলেছেন স্যার, উনি বলেছেন, প্রকাশ্যে বলেছেন।
এটা লন্ডনে বলছে, হ্যাঁ, প্রকাশ্যে বলেছেন। সেকেন্ডটা যেটা হচ্ছে, তিনি এই দেশকে সম্পূর্ণভাবে ধ্বংস করবেন।
জি,
এবং তৃতীয়ত হচ্ছে যে এই দেশের সমস্ত সম্পদ উনি চুরি করে নিয়ে যাবেন।
চুরি করে
এই তিনটা লক্ষ্য নিয়ে উনি ক্ষমতা এসেছেন এবং তাই করেছেন।
তাই করেছেন,
উনি যখন ক্ষমতা থেকে যখন চলে যান, তাকে যখন বের করে দেওয়া হয়, উনি যখন পালিয়ে যান, আমি বঙ্গবন্ধু কন্যা, আমি পালাবো না, শেখ হাসিনা পালায় না, চোরের মতন পালিয়ে গেছে।
পালিয়ে গেছে চোরের মতো, খাবার রেখে চলে গেছে স্যার, টেবিলে খাবার ফেলে রেখে চলে গেছে
দেখেন, চোরের মতন, একটা চোর, একটা ফিউজিটিভ চলে গেছে। বাংলাদেশে, পৃথিবীতে কোনো শাসক বা প্রধানমন্ত্রী লিডার এইভাবে পালায় না, একটা চোরের মতো পালিয়ে গেছে।
স্যার।
১৬ বৎসর ধরে হাসিনা এই দেশের উপর যে অত্যাচার করেছে, সেটা আমাদের সেখানে একটা আমাদেরকে যেতে হবে। হাসিনাকে আমি
এখন আমরা যারা বাংলাদেশের সাধারণ মানুষ, আমার কাছে একটা কথা এখন বারবার মনে হচ্ছে, আমাদের মুক্তির পথ আসলে সহজ নয়। যতটা সহজ আমরা ভাবি ততটা সহজ নয়। তারপর আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে। আমাদের মুক্তির জন্য আমাদেরকে প্রতিবাদ করতে হবে, সোচ্চার থাকতে হবে সকল অপশক্তির বিরুদ্ধে।